চীন একটি গোটা পাহাড়কে দুই ভাগ করে ফেলেছে একটি ব্রিজ তৈরি করতে, যা পৃথিবীর সবচেয়ে উঁচু ব্রিজ। চীনের হুয়াজিয়াং ক্যানিয়নের ঠিক 625 মিটার উপরে তৈরি এই ব্রিজটি এতটাই উঁচু যে এই উচ্চতায় পৌঁছাতে হলে আপনাকে চীনের সবচেয়ে উঁচু ভবনের একদম চূড়ায় উঠতে হবে। তবে এই ব্রিজের আসল গল্প শুধু এর উচ্চতা নয়, এই ব্রিজ বানাতে গিয়ে চীনকে মোকাবিলা করতে হয়েছে ভঙ্গুর পাহাড়ি ভূমি, ভয়ঙ্কর বাতাস আর এমন এক জায়গা যেখানে দাঁড়ানোই ছিল দুঃসাহসিক ব্যাপার। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্ন আসে, একটি ব্রিজ বানানোর জন্য কি সত্যি চীনকে পাহাড় কেটে ফেলতে হয়েছিল? কেন এই জায়গাতেই ব্রিজ বানাতে চীন মরিয়া হয়ে উঠেছিল? আর কি এমন ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয়েছে যা পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন এই ব্রিজ শুধু একটি রাস্তা নয়, এটা চীনের সবচেয়ে সাহসী আর অবিশ্বাস্য সিদ্ধান্তগুলির এক জীবন্ত উদাহরণ। চীনের বিশেষ এক প্রদেশ গুইঝৌ, এই অঞ্চলে একটি কথা খুব প্রচলিত, এখানে 3 ফুট সমতল জমিও নেই। এই কথাটার কারণও আছে, পুরো প্রদেশের 90%-এর বেশি এলাকা পাহাড় আর টিলায় ভরা। হুয়াজিয়াং ক্যানিয়ন ব্রিজ ঠিক এই দুর্গম পাহাড়ি অঞ্চলের মাঝেই অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে গুইঝুই অসাধারণ। সবুজ পাহাড়, গভীর উপত্যকা আর নদীর জন্য এলাকাটিকে অনেকেই চীনের সুইজারল্যান্ড বলে থাকেন। আজ এটি বিশ্বজুড়ে পরিচিত একটি পর্যটন কেন্দ্র হিসাবে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে ছিল বড় সমস্যা। দীর্ঘ সময় ধরে গুইঝৌ ছিল কার্যত একরকম বিচ্ছিন্ন অঞ্চল। এখানে পৌঁছানো কঠিন ছিল, আর এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করাও ছিল আরও কঠিন। এই পরিস্থিতি বদলাতে চীনা সরকার বিপুল অর্থ বিনিয়োগ করে। 90-এর দশকের শেষের দিকে চালু হয় গুইয়াং লংডংবাও আন্তর্জাতিক বিমানবন্দর। এরপর ধীরে ধীরে গুইঝৌর বুক চিরে যায় হাইস্পিড রেল লাইন আর এক্সপ্রেস ওয়ে। তবে পাহাড়ি বাস্তবতা সহজ ছিল না, তাই এই দুর্গম ভূখণ্ডে চলাচল সম্ভব করতে গুইঝৌ প্রদেশে একে একে তৈরি করা হয় প্রায় 32,000-এর বেশি ব্রিজ। প্রতিটি ব্রিজই পাহাড় ঘেরা পথকে সরাসরি যুক্ত করে। কিন্তু এইসব ব্রিজের মধ্যে সবচেয়ে চমকপ্রদ নির্মাণ হল হুয়াজিয়াং ক্যানিয়ন ব্রিজ। বেইপান নদীর উপর দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন এই ব্রিজের ভয়ঙ্কর উচ্চতা আর বিশালতা। একসময় এই ক্যানিয়নের এক পাশ থেকে অন্য পাশে যেতে হলে ঘুরপথে পাহাড়ি রাস্তায় 2 ঘন্টা পর্যন্ত সময় লাগত। তবে আজ সেখানে পৌঁছাতে লাগে মাত্র 2 মিনিট। এই ব্রিজটি গুইঝৌ S57 হাইওয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রায় 150 কিলোমিটার দীর্ঘ একটি মহাসড়ক যা পাহাড়ের একদম বুক চিরে এগিয়ে গেছে। আর এখানে পাহাড় কাটা কথাটা একদম আক্ষরিক অর্থেই সত্য, কারণ এই রাস্তা তৈরির জন্য প্রকৌশলীরা বিস্ফোরণ আর বিশাল ড্রিল ব্যবহার করে পাথরের ভেতর ভি আকৃতির কাঠ তৈরি করেন। এই এক্সপ্রেসওয়ে লিউজি স্পেশাল ডিস্ট্রিক্ট ও আনলক কাউন্টিকে যুক্ত করেছে 14টি ইন্টারচেঞ্জের মাধ্যমে। পাহাড় কেটে এই রাস্তা বানানো হয়, আর সেই রাস্তার সাথেই সংযুক্ত পৃথিবীর সবচেয়ে উঁচু ব্রিজ। এই পুরো প্রকল্পটাই চীনের ইঞ্জিনিয়ারিং সাহসের সবচেয়ে বড় প্রমাণ। এই হুয়াজিয়াং ব্রিজটি আসলে এক পাজেলের শেষ টুকরো, যা ক্যানিয়নের দুই পাশের হাইওয়েকে একসাথে যুক্ত করেছে।
এই জায়গাটা বেছে নেওয়া মোটেও সহজ ছিল না। প্রকৌশলীরা ক্যানিয়নের উজান ও ভাটিতে প্রায় 5 থেকে 10 কিলোমিটার পর্যন্ত এলাকা বিশ্লেষণ করে, যেন ব্রিজ বসানোর জন্য উপযুক্ত স্থানটি খুঁজে পাওয়া যায়। এক্ষেত্রে অনেক বিষয় একসাথে ভাবা হয়। টাওয়ার দাঁড় করানোর সময় মাটির গঠন কতটা শক্ত হবে, ক্যানিয়নের দেওয়াল কতটা খাড়া আর দুই পাশের দূরত্ব ঠিক কতটা হবে, সবকিছু বিচার করার পর যে সমাধানটা বেরিয়ে আসে তা আবারও সেই বিশ্ব রেকর্ড তৈরি করে, যেন রেকর্ড গড়াটা চীনের কাছে এক ধরনের অভ্যাস হয়ে গেছে। এই ব্রিজের মোট দৈর্ঘ্য 2890 মিটার, যার মধ্যে মূল স্প্যানই 1420 মিটার। নকশার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের সামনে দুটি পথ খোলা ছিল, কেবল স্ট্রেট ব্রিজ অথবা সাসপেনশন ব্রিজ। কেবল স্ট্রেট ব্রিজে খুব উঁচু টাওয়ার বানিয়ে সেখান থেকে তার দিয়ে ব্রিজের ডেক ধরে রাখা হয়, কিন্তু এত বড় স্প্যানের জন্য সবচেয়ে বড় কার্যকর সমাধান হলো স্টিল ট্রাস সাসপেনশন ব্রিজ, আর হুয়াজিয়াংয়ের জন্য সেটাই বেছে নেওয়া হয়। এই ধরনের ব্রিজ পাহাড়ি ও পাথুরে এলাকায় বহুবার পরীক্ষিত, কারণ সাপোর্ট কেবলগুলো শক্ত পাথরের ভেতর অ্যাঙ্কার করা যায়, যা পুরো কাঠামোকে দেয় অসাধারণ স্থিতিশীলতা। নির্মাণ শুরু করার আগেই প্রকৌশলীরা ভার্চুয়াল প্রি অ্যাসেম্বলি পদ্ধতিতে পুরো ব্রিজটি ডিজিটালি জোড়া লাগিয়ে দেখেন, যা এক ধরনের রিহার্সাল বলা হয়। এই স্টিল কাঠামোটি তৈরি হয়েছে মোট 93টি ট্রাস সেকশন দিয়ে। সব মিলিয়ে এর ওজন প্রায় 22,000 টন। তুলনা করলে বোঝা যায় ব্যাপারটা কতটা বিশাল হতে পারে। আইফেল টাওয়ারে ব্যবহৃত স্টিলের ওজন ছিল মাত্র 7,300 টন, অর্থাৎ হুয়াজিয়াং ব্রিজ প্রায় 3 গুণ ভারী। এত বিপুল পরিমাণ স্টিল ব্যবহার করা হয়েছে প্রায় 625 মিটার উচ্চতায়। একটু এদিক ওদিক হলে সেই স্টিল নিচের পাথরে পড়ে মারাত্মক ক্ষতি হতে পারে। শুধু কাঠামোর নয়, খরচের দিক থেকেও অনেক বেশি। তাই এখানে নিখুঁত নির্ভুলতাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশ্বের সবচেয়ে বড় ক্রেনটির নাম বিগ কার্ল। এর উচ্চতা প্রায় 250 মিটার। এই ক্যানিয়নের উপর পৌঁছাতে হলে এমন 3টি বিগ কার্ল একটার উপর আরেকটা দাঁড় করাতে হবে। যদিও চীনের পক্ষে সেটা অসম্ভব নয়, তবু তারা এখানে আরও বুদ্ধিদীপ্ত পদ্ধতি ব্যবহার করে। স্টিলের প্রতিটি অংশ বসানো হয়েছে চীনের নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম বেইদোয়ের সাহায্যে, যা জিপিএস এর মতোই অত্যন্ত নির্ভুল। তবে এই কাজটা সহজ ছিল না, কারণ এই ক্যানিয়নের দুপাশ সমতল নয়, ঢালু। এমন জায়গায় ভিত্তি তৈরি করা সবসময় ঝুঁকিপূর্ণ। আগে সিচুয়ানের হংচি ব্রিজের আশেপাশের রাস্তা ও ঢালে ফাটল ধরার ঘটনা থেকেই প্রকৌশলীরা সতর্ক ছিলেন। এই অসম ভূখণ্ডের ভার সমানভাবে ছড়াতে গিয়ে তাই হুয়াজিয়াং ব্রিজের দুই টাওয়ারের উচ্চতাও এক নয়। উত্তর দিকের টাওয়ারটি 262 মিটার উঁচু আর দক্ষিণ দিকেরটি 205 মিটার। কেবলগুলিও তাই অ্যাসিমেট্রিক, অর্থাৎ অসম নকশায় স্থাপন করা হয়েছে। পাহাড়ি যে এই অঞ্চলের একমাত্র সমস্যা তা কিন্তু নয়, এই এলাকা ভূমিকম্প প্রবণও বটে। যদিও গুইঝৌ পৃথিবীর সবচেয়ে বড় ভূমিকম্প অঞ্চলের মধ্যে পড়ে না, তবুও কম্পন এখানে ঘটে। এত বড় একটি লং স্প্যান ব্রিজের ভূমিকম্পের প্রভাব সামলানো ভীষণ গুরুত্বপূর্ণ।
এই ধরনের ব্রিজের ডেকটা ঝুলে থাকে অনেকটা দেওয়ালের মতো। ভূমিকম্প হলে সেটিও নড়াচড়া করবে, এটাই স্বাভাবিক। তাই বিশেষ ধরনের শক অ্যাবজর্বার ব্যবহার করা হয়েছে এই ব্রিজে, যা কম্পনের শক্তি শুষে নেয়, আবার তাপমাত্রার পরিবর্তনের কারণে স্বাভাবিক নড়াচড়াও হতে দেয়। এরপর সর্বশেষ চ্যালেঞ্জ আসে বাতাস। এত গভীর ক্যানিয়নের উপরে এত উচ্চতায় দাঁড়ানো একটি ব্রিজের জন্য বাতাস সবসময় সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। তাই ডিজাইন করার সময় শুরু থেকেই বাতাসের চাপ ও দিককে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছিল। একটি ক্যানিয়নের ভৌগোলিক গঠন বাতাসের গতিপথকে ভীষণভাবে প্রভাবিত করতে পারে। একে বলা হয় ভেন্টুরি ইফেক্ট। সহজভাবে বললে, বাতাস যখন সরু কোনো পথ দিয়ে যায় তখন তার গতি হঠাৎ বেড়ে যায় আর চাপ কমে যায়। শহুরে উঁচু বিল্ডিংয়ের মাঝখানে যেমন হঠাৎ ঝোড়ো হাওয়া লাগে, ঠিক তেমনটাই ঘটে এই ক্যানিয়নের ভেতরেও। কিছু জায়গায় বাতাস আটকে গিয়ে আচমকা ভয়ঙ্কর গতিতে ছুটে যায়, যার গতি অনেক সময় এক্সপ্রেস ট্রেনের মতোই দ্রুত হয়ে থাকে। এই কারণেই শুধু কম্পিউটারের মডেল যথেষ্ট ছিল না, প্রকৌশলীরা উইন্ড টানেলে ব্রিজের ছোট মডেল বসিয়ে কৃত্রিম বাতাসের মধ্যেও পরীক্ষা করেন। এর পাশাপাশি ব্যবহার করা হয় আধুনিক ডপলার লাইডার প্রযুক্তি। এই সিস্টেম লেজার ব্যবহার করে বাতাসের ভেতরে থাকা আর্দ্র কণাগুলিকে নড়াচড়া মেপে ত্রিমাত্রিক দেখায়, আসলে বাতাস কোন দিকে কত জোরে বইছে। ভূমিকম্প, ভূপ্রকৃতি আর বাতাস সবকিছু হিসাব করে ব্রিজ ডিজাইন করা হলেও কাজ শেষ হয়ে যায় না ব্রিজ খুলে যাওয়ার পর। ব্রিজের কেবলগুলির উপর সবসময় বিপুল চাপ থাকে, তাই কেবলগুলির ভেতরেই বসানো হয়েছে ফাইবার অপটিক সেন্সার, যা টান বাড়লেই সঙ্গে সঙ্গে তা মেপে ফেলতে পারে। কারণ সাসপেনশন ব্রিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশই হলো এই কেবলগুলি। এছাড়াও এই কেবলগুলির উপর দিয়ে কাজ করতে হলে কর্মীদের দাঁড়াতে হয় সরু ক্যাটওয়াকের উপর, যার শত শত মিটার নিচে ক্যানিয়ন। সত্যি এমন কাজ করতে হলে শক্ত হৃদয়ের মানুষ ছাড়া পারবে না। আজ হুয়াজিয়াং ব্রিজ একটি আধুনিক বিস্ময়। প্রায় $30 কোটি খরচ করে মাত্র 3.5 বছরে এটি তৈরি হয়েছে। যদিও এটি একাধিক রেকর্ড ভেঙেছে, তবে চীনের কাছে এসব নতুন কিছু নয়। দেশটিতে বিশ্বের সবচেয়ে বেশি হাই স্পিড রেল, সবচেয়ে বেশি ব্রিজ আর অসংখ্য বাঁধ রয়েছে। কিন্তু গুইঝৌতে যা হচ্ছে সেটা শুধুমাত্র রেকর্ড করা নয়। 2012 সালের পর থেকে চীন তার তুলনামূলক দরিদ্র অঞ্চলগুলিতে অবকাঠামো উন্নয়নে বিপুল অর্থ বিনিয়োগ করেছে। উদ্দেশ্য একটাই, বেইজিং বা সাংহাইয়ের বাইরে গিয়েও অর্থনৈতিক উন্নয়ন ঘটানো। এই প্রকল্পগুলি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সাথে যুক্ত। হুয়াংজুয়াং ব্রিজ তাই শুধু একটি ব্রিজ নয়, এটি একটি পর্যটন কেন্দ্র হিসেবেও গড়ে তোলা হয়েছে। এখানে রয়েছে প্রায় 800 মিটার লম্বা গ্লাস এলিভেটর, যা আপনাকে ব্রিজের টাওয়ারের ভেতরের দুইতলা কফি শপে নিয়ে যাবে। নিচে রয়েছে কাচের ওয়াকওয়ে, যেখানে দাঁড়িয়ে ক্যানিয়নের গভীরতা দেখার সাহস দেখাতে পারবেন। এমনকি ব্রিজের গায়ে কৃত্রিম জলপ্রপাতও তৈরি করা হয়েছে। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু ব্রিজ থেকে বাঞ্জি জাম্পিংয়ের ব্যবস্থা। ভবিষ্যতে বেস জাম্পিং আর এক্সট্রিম স্পোর্টস সেন্টার গড়ে তোলার পরিকল্পনাও করা হচ্ছে।
সব মিলিয়ে হুয়াজুয়াং ব্রিজ আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের এক জীবন্ত উদাহরণ। মানুষ এখন এমন জায়গাতেও অবকাঠামো তৈরি করতে পারছে যেখানে একসময় পৌঁছানোই অসম্ভব ছিল। আর এই ধরনের ব্রিজ শুধু চলাচলের রাস্তা নয়, এগুলি নিজেই এক একটি দর্শনীয় গন্তব্য। আপনার কি মনে হয়, পাহাড় কেটে এভাবে ব্রিজ বানানো কি সত্যি ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় নাকি ঝুঁকিপূর্ণ? কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।